এই মালটা প্রোডাকশন করার পরে মার্কেটে একটা বিপুল চাহিদা আপনারা জানেন, কারণ এই মালের কোনো এক্সপায়ারি বলে কিছু হয় না, পচে যায় গলে যায় এরকম কোনো ব্যাপার কিন্তু থাকে না। এবং এটা যে শুধু যে একটা সিজনে চলে তারপর সারা মাস বসে থাকতে হয় তা কিন্তু নয় বন্ধুরা। এই ব্যবসাটা সারা বছর, অর্থাৎ আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা করে কোটিপতি লাখপতি এমন কিছু হতে পারবেন না, কারণ আপনার এই মেশিনে যে ইনকামটা হবে তাতে করে আপনার সংসার জীবনে চলার পথে যে টাকাটা লাগে সেরকম একটা ইনকাম কিন্তু আপনার এখানে হয়ে থাকবে। সমস্ত সেলস কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। মেশিন বিক্রি করে দিলাম আর আমাদের কাজ শেষ হলো তা কিন্তু নয় বন্ধু, ব্যবসা একদিনের জন্য করা যায় না, প্রচুর টাকা খাটাতে হয় তা কিন্তু নয়। এরকম একটা সহজ সরল ব্যবসা, আপনাকে গার ঘাম ছোটাতে হয় না, কালি মাখতে হয় না, কিচ্ছু না, একটা ফ্রেশ জিনিস সারা বছর এর একটা চাহিদা আছে, সেই চাহিদাটাকে ধরে রাখার জন্য আমি বলবো বন্ধুরা এই ব্যবসাটা চুজ করলে আমার মনে হয় আপনাদের কোনো অসুবিধা নেই।
স্যার নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
স্বাগত আপনাকেও আমাদের কোম্পানিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আপনাকে স্বাগত জানানো হচ্ছে।
আর আপনার কোম্পানির নাম আর আপনার নামটা একটু যদি বলেন।
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম Anita Enterprise এবং আমার নাম রাকেশ জোদ্দার।
আর আপনাদের কোম্পানির লোকেশনটা যদি একটু বলে দেন, বা কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন যদি একটু বলে দেন।
হ্যাঁ, খুব ভালো একটা কোশ্চেন, কারণ মানুষের আসার জন্য আগে চাই কমিউনিকেশন। সেই কমিউনিকেশনটা যদি আমি সঠিক না বলতে পারি তাহলে মানুষ আমাকে কোথায় খুঁজে পাবে। প্রথমত বলবো যে আমাদের এটা অবস্থান করছে বারাসাত ময়নাহাট, ঠিক এনএস থার্টি ফাইভ জাতীয় সড়কের পাশে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল, উত্তর চব্বিশ পরগনা। এবার যে সমস্ত বন্ধুরা মনে করুন দূর দূরান্ত থেকে আসবেন, ট্রেন যোগে আসবেন, হাওড়াতে আসবেন, হাওড়াতে যারা আসবেন তারা এল দুশো আটত্রিশ বাস ধরে সরাসরি বারাসাতে আমার কোম্পানির এখানে আসা যাচ্ছে। আর যারা শিয়ালদা নামবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ বনগাঁ ট্রেন ধরে বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে বলতে হবে যে আমি ময়নাহাট যাব। তাহলে ময়নাহাট ওখানে টোটো দাঁড়িয়ে আছে এবং সমস্ত টোটোওয়ালারা আমাদের কোম্পানির নাম জানে, ওনারা আমাদের কোম্পানির সামনে নামিয়ে দিয়ে যাবে।
তাহলে স্যার আজকে আমাদের দর্শকদেরকে আপনি কি এমন কম টাকার ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন এই ভিডিওতে?
হ্যাঁ, এই ভিডিওতে আমি আমার সমস্ত ব্যবসায়ী বন্ধুদের যে ব্যবসা সম্পর্কে বলতে চাইছি সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। আমার টেবিল কভার করে বলে দিচ্ছে এবং আমার ব্যাকগ্রাউন্ড প্রমাণ করে দিচ্ছে এবং আমার সমস্ত রুম প্রমাণ করে বলে দিচ্ছে যে আজকে আমি কোন ব্যবসা সম্পর্কে আপনাদেরকে বোঝাতে চাইছি। তাহলে আপনারা অনেকটাই আমার বলার আগে ক্লিয়ার হয়ে যাবেন। আমি কিন্তু বলতে চাইছি যে আমাদের এটা paper plate machine এবং paper plate মেশিনের ব্যবসা করে মানুষ যে একটা বাড়িতে বসে ব্যবসা করার যে একটা ব্যবসা বা সেই ব্যবসা সম্পর্কে আমি বলতে চাইছি।
তা আপনাদের কাছে এই paper plate তৈরি করার জন্য কি মেশিন পাওয়া যায় তো?
হ্যাঁ, আমরা paper plate machine বিক্রি করি, কিন্তু এই paper plate মেশিনের ব্যবসা যে সমস্ত বন্ধুরা করতে আসবেন তাদের আগে কিছু কথা আমি তাদেরকে বলবো, তারপরে আপনারা সাজেশন করবেন যে এই ব্যবসাটার পজিটিভ নেগেটিভ দিকগুলো না জানে আমি ব্যবসা কেন করবেন। তো বন্ধুরা, যারা এই paper plate মেশিনের ব্যবসা করবেন, তো ব্যবসা তো অনেক ধরনের আছে, তা আমি কেন আপনাদের paper plate মেশিনের ব্যবসা করতে বলবো সেটা তো আপনাদেরকে জানতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনাকে ব্যবসায় আসতে হবে। paper plate মেশিনের মেকিং এটা এতটাই সহজ সরল ব্যবসা যে ঘরে বসে যে কোনো মহিলা, বয়স্ক বাবা মা, ex army man, ex retirement, এই সমস্ত মানুষ ঘরে বসে খুব একটা যে পরিশ্রম তা কিন্তু নয়, খুব স্বাভাবিকভাবে এই মালটা প্রোডাকশন করা যায়। এবং এই মালটা প্রোডাকশন করার পরে মার্কেটে একটা বিপুল চাহিদা আপনারা জানেন, কারণ এই মালের কোনো এক্সপায়ারি বলে কিছু হয় না, এই মালের কোনো রকম যে পচে যায় গলে যায় এরকম কোনো ব্যাপার কিন্তু থাকে না। এবং এটা যে শুধু যে একটা সিজনে চলে তারপর সারা মাস বসে থাকতে হয় তা কিন্তু নয় বন্ধুরা। এই ব্যবসাটা সারা বছর, অর্থাৎ আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ব্যবসা করতে পারবেন। কেন করতে পারবেন? যে এটা একটা ইউজ অ্যান্ড থ্রো জিনিস, অর্থাৎ ব্যবহার করে আপনি ডাস্টবিনে ফেলে দিচ্ছেন, সুতরাং এর একটা শূন্যতা মার্কেটে সারা বছর থাকবে। তাই সারা বছরও কিন্তু আমরা টুকটুক করে এই ব্যবসা চলতে থাকবে। তাই এই ব্যবসা আপনি করতেই পারেন। এবং এই ব্যবসায় অনেক ভিডিওই আপনাকে বলবে যে দেখুন এই ব্যবসা আপনারা করুন, এই ব্যবসা করলে এত ইনকাম অত ইনকাম, এটা এটা নানান রকম কিছু বলবে। আমি বলবো বন্ধু, এসব ফেক কথা। আপনি এই ব্যবসা করে কোটিপতি লাখপতি এমন কিছু হতে পারবেন না, কারণ আপনার এই মেশিনে যে ইনকামটা হবে তাতে করে আপনার সংসার জীবনে চলার পথে যে টাকাটা লাগে সেরকম একটা ইনকাম কিন্তু আপনার এখানে হয়ে থাকবে। এবং দেখুন, অনেক কোম্পানি আপনাকে বলবে যে আমাদের থেকে মেশিন নিন, আমরা দুজন করে কাস্টমার দেব, দুটো করে হোলসেলার ধরিয়ে দেব, লিখিত এগ্রিমেন্ট করে দেব। আমি বন্ধু বলবো এসব এগ্রিমেন্টের টেবিলে বসে হয় না, এগুলো কোর্টে হয়। তাই প্রথমেই আপনি জানবেন এ কথাগুলো ফেক কথা, এবং তারা কিন্তু মেশিনটা বিক্রি করে দেওয়ার পরে আর আপনার ফোনটা রিসিভ করবে না। কিন্তু বন্ধু আমি বলবো, আমরা যে মেশিন এবং যে পেপারপত্র কাঁচামাল আপনাদেরকে দিয়ে ব্যবসাটা স্টার্ট করাবো, সেখানে কিন্তু আমি যেমন মেশিন আপনাদের কাছে তুলে দেব, আপনাকে কিন্তু ব্যবসাটা আপনাকেই করতে হবে। অর্থাৎ এই প্রোডাকশন যেটা আপনি করবেন, থালা, Plate, বাটি, যা যা প্রোডাকশন হয় এই মেশিনগুলোতে, সমস্ত সেলস কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। কেউ আমরা শুধু আপনার পাশে থেকে বলে দেবো, দাদা এটা করুন, ওইটা করুন, এই মালটা এই দামে বিক্রি করুন, এই সমস্ত গাইডলাইনগুলো সারাক্ষণ আপনি অনিত এন্টারপ্রাইজের কর্ণধারের কাছ থেকে পেয়ে যাবেন। কিন্তু আমি একজন কর্ণধার হিসেবে আপনাকে এই কথা বলবো না যে আপনার সমস্ত মাল আমরা কোম্পানি হয়ে কিনে নেব। যে সমস্ত কোম্পানি এই কথাগুলো বলে থাকে, মাথায় রাখবেন এটা একটা ফেক কথা। মেশিনটা বিক্রি করার পর তারা কিন্তু আর ফোন ধরবে না। তারপরে আসি বন্ধুরা, এই মেশিনের ব্যবসা করার জন্যে কি কি লাগতে পারে। এই মেশিন এই মেশিন এর ব্যবসা করার জন্য আমাদের একটা কাঁচামাল লাগে, সেই কাঁচামালের স্টকটা আপনারা পরে দেখতে পাবেন আমাদের ভিডিওয় কতটা কাঁচামাল আমরা রেখেছি। এবং এই ব্যবসায় যে ধরনের মেশিনগুলো হয় প্রত্যেকটা মেশিন আমাদের কাছে আছে। Manual machine, single cylinder single die, single cylinder double die, double cylinder double die, প্রত্যেকটা মেশিন কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি পার্ট পার্ট আপনাদেরকে দেখাবো। এবং বন্ধুরা, যে তারপরে ভাবছেন যে এই মেশিনটা নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে তো এই মেশিন খারাপ হতে পারে, তখন কি হবে? হ্যাঁ, অনিত এন্টারপ্রাইজ বলছে মেশিন যখন অনিত এন্টারপ্রাইজ আপনার বাড়িতে দিচ্ছে তখন টেকনিশিয়ান চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে গিয়ে সেই মেশিন ইনস্টল করে আপনার হাতে প্রোডাকশন দেখিয়ে শিখিয়ে দিয়ে তারপরে কিন্তু সে চলে আসবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে অনিত এন্টারপ্রাইজ বলছে যে মেশিন বিক্রি করে দিলাম আর আমাদের কাজ শেষ হলো তা কিন্তু নয় বন্ধু। ব্যবসা একদিনের জন্য করা যায় না, ব্যবসা হবে একটা লং টাইম। আপনি আমার থেকে যখন মেশিন কিনবেন তখন আপনি আমার ব্যবসায়ী পরিবারের একজন সদস্য, তাহলে সেই সদস্য যে সমস্যায় পড়বে তার সমাধান করা আমার, কারণ আপনার যত চলবে আমারও তত ব্যবসা চলবে। তাই আমি আপনার পাশে থাকার জন্য সবসময় হৃদয়তার সঙ্গে ব্যবস্থা করতে চাই। তো বন্ধুরা, আরো যে সমস্ত কোশ্চেনগুলো আপনাদের থাকবে সেগুলো সমস্ত অ্যান্সার আমাদের স্ক্রিনে ওটা ফোনে আপনারা পেয়ে যাবেন। কোন মেশিনের কত দাম, পেপারের কি দাম আছে, এই নানান খুঁটিনাটি কোশ্চেন তো ব্যবসা করার আগে মানুষের থেকেই থাকে। তো এই এই সমস্ত কোশ্চেনগুলো জানার জন্য স্ক্রিনে ওঠা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের যে যোগাযোগের ঠিকানা আছে সেই ঠিকানায় বসে এই ব্যবসার লাভ লস কি আছে না আছে সমস্তটাই কিন্তু আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব।
তাহলে স্যার এই পেপার প্লেটগুলোকে তৈরি করতে গেলে যে যে মেশিনের দরকার লাগে, আপনাদের কাছে কি কি মেশিন আছে যদি একটু দেখান।
হ্যাঁ, আমাদের কাছে তো paper plate মেশিনের প্রত্যেকটা ধরনের মেশিন আমাদের কাছে রয়েছে। তার মধ্যে প্রথম যে মেশিনটা, এটা হ্যান্ড প্রেস একটা ম্যানুয়াল মেশিন। এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড প্রেস একটা ম্যানুয়াল মেশিন, যে মেশিনটা এই ঘুরিয়ে তুলবেন এবং ঘুরিয়ে ছেড়ে দেবেন, দেখলেই আপনার মাল প্রোডাকশন হয়ে গেল। আপনি যেদিন নিয়ে যাবেন তার পরের দিন থেকে প্রোডাকশন করতে পারবেন। কিরকম ভাবে প্রোডাকশন করতে পারবেন, মনে করুন এই একটা আইটিসি পেপার, আমি পেপারটা এই ডাইজের তলায় কিন্তু এইভাবে আপনারা দিয়ে দেবেন। দেখুন এই পেপারটা এই দিয়ে দিলাম, হ্যাঁ এই দেওয়ার পরে আমি এটাকে ছেড়ে দিলাম, এই দিয়ে আমি দু সেকেন্ড এক দুই তুলে দিলাম, দিয়ে দেখুন কি সুন্দর একটা কানাকোচা থালা তৈরি হয়ে গেল, কোনো রকম শক্তি ছাড়াই কি সুন্দর একটা থালা তৈরি হলো।
এভাবে সেট করে দিতে হবে তো? তাও এটা বিনা হিটে হয়েছে।
হ্যাঁ, বিনা হিটে। এরপরে হিট কন্ট্রোলার একটা বক্স আছে, সে বক্সটা আমি দেখাবো। বক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বক্সটা কিরকম হয়ে থাকে ম্যানুয়াল মেশিনের, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই হিট কন্ট্রোলার বক্স, এরকম একটা বড় বক্স ম্যানুয়াল মেশিনের সঙ্গে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তাহলে এই হিট কন্ট্রোলার মেশিন প্লাস এই ডাই, এই তিনখানা দিয়ে কত প্রাইস আসে এটা আমরা আমাদের স্ক্রিনে ওটা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেটা বলে দেব।
আর এই মেশিনে ঘন্টায় কতটা প্রোডাকশন হয়, দেড় হাজার থেকে আপনার ওই বারোশোর মতো প্রোডাকশন হবে, অর্থাৎ আট হাজার থেকে দশ হাজার একটা লেবার যদি কাজ করে, ঠিক মতো কাজ করে, তাহলে এটা প্রোডাকশন করতে পারবে। এরপরে যে মেশিন আমি আরেকটা মেশিন দেখাবো সেটা হচ্ছে single cylinder single die machine. দেখতে পাচ্ছেন single cylinder single die machine.
এটা কি হাইড্রোলিক মেশিন আছে?
হ্যাঁ, এটাকে বলা হচ্ছে হাইড্রোলিক মেশিন। তো এই হাইড্রোলিক মেশিনটাকেও কিভাবে আপনারা অপারেট করবেন, এই মেশিনে কি কি লাগে সেগুলো সব আমি আপনাদেরকে বোঝাবো। এখানে একটা তেল ট্যাঙ্কি থাকে কুড়ি লিটারের, একটা মোটর থাকে দেড় এইচপি, একটা প্যানেল বক্স থাকে, একটা সিলিন্ডার থাকে, আর ডাই আপনি যেসব অনেক ধরনের ডাই হয় আপনি নিতে পারবেন। তো এই মেশিনটা কিরকম ভাবে অপারেট করতে হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন বন্ধুরা, এই যে মেশিন চালু করে দিলাম, একটা মোটর চলছে আর এদিকে প্যানেলে কানেকশন চলে এসছে।
মেশিন চালু হয়ে গেল,
এবার এই সুইচটাকে ঘুরিয়ে আমি ম্যানুয়ালের দিকে দিলাম। এখানে কি লেখা আছে আপ, এখানে লেখা আছে ডাউন। এই ডাউনটা আমি প্রেস করব, দেখুন আপটা প্রেস করব, ও কিন্তু উঠে যাবে। আপনি ভাবছেন আপনি হাতে চেপে করবেন না, আপনি এরকম পেপার দিলেন, দেওয়ার পরে এই সুইচটা ঘুরিয়ে প্যাডেলে দিলেন, দেওয়ার পরে আপনি ক্লিক করলেন, দেখুন
অটোমেটিক হবে।
এই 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 যে প্যাডেল সুইচটা দেখতে পাচ্ছেন এটা আপনার হাতে রয়েছে, ও উঠে দাঁড়িয়ে থাকলো, আপনি শুধু এরকম প্যাডেলটা ক্লিক করবেন, ও নেমে যাবে গিয়ে, ও কিন্তু আবার একা একা উঠে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, টাইম সেট করা যাবে।
মানে এটা কি টাইমিংটা সেট করা যাবে তো?
এবার যদি আপনি মনে করেন প্যাডেলে চেপে করবেন না অটোমেটিক করবেন, তাহলে এই সুইচটা ঘুরিয়ে আপনি অটোমেটিকের দিকে দিলেন, দেখুন অটোমেটিক হতে থাকবে।
এটাও টাইমিং সেট করা যায়।
টাইমিং সবগুলোতেই টাইমিং সেট করা যেতে পারে। দেখুন ও একা একা উঠছে, একা একা নামছে, দেখুন আবার বসবে একাই, একটা টাইম দিয়ে ও নামছে। আবার এখানে কিন্তু আমরা কেউ কাজ করছি না, আমাদের কাজ হবে শুধু দেওয়া আর নেওয়া। এই তো বন্ধুরা, এই মেশিনটা হাইড্রোলিক মেশিন। এই মেশিনে আপনি ঘন্টায় পনেরো হাজার মাল বানা পনেরোশো মাল বানাতে পারবেন, অর্থাৎ সারাদিনে আট ঘন্টায় আপনি পনেরো হাজার মাল প্রোডাকশন করতে পারবেন এই সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই মেশিনে। এবং এই মেশিনের যদি কোনো রকম সমস্যা হয় তার সাপোর্ট কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকবো। ওয়ারেন্টি থাকবে আমাদের মেশিনের, এবং সেই ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কিন্তু আমরা সমস্ত রকমের সহযোগিতা করার চেষ্টা করে থাকবো। এবং এই মেশিন থেকে যে লাভ লস হয়, কত কি হয়, সেসব কিন্তু আমরা ওই স্ক্রিনে ওটা মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন। এরপরে যে মেশিনটা আমি দেখাবো বন্ধুরা, দেখুন যে সিঙ্গেল সিলিন্ডার, সিঙ্গেল সিলিন্ডার কিন্তু ডাই কিন্তু দেখতে পাচ্ছেন ডবল, অর্থাৎ একবার চাপে আপনি এদিকে Plate বানাতে পারবেন, এদিকে থালা বানাতে পারবেন। তাই এই মেশিনের ডেফিনেশন হলো single cylinder double die machine. এবং দেখুন তারপরের মেশিনটা আমি দেখাবো ডবল সিলিন্ডার ডবল ডাই। এইগুলোকে সিলিন্ডার বলা হচ্ছে। এর কাজটা কি, একসঙ্গে একটা উঠবে একটা বসবে, একটা উঠবে একটা বসবে, অর্থাৎ এখানে আপনি ঘন্টায় প্রায় দু হাজার মাল বানাতে পারবেন, অর্থাৎ তিরিশ হাজার মাল ডেলি প্রোডাকশন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে এত এত প্রোডাকশন আপনারা কোথায় বেচবেন, কি করবেন, নানান রকম ভয় আপনাদের কাছে কাজ করবে। কিন্তু বন্ধুরা ভয়ের কোনো কারণ নেই, এর একটা প্রচুর মার্কেট কিন্তু পড়ে রয়েছে, প্রচুর চাহিদা মানুষের। কারণ মানুষ বাড়িতে এখন প্রত্যেকের বাড়িতে জন্মদিন, বিবাহবার্ষিকী, বিভিন্ন পুজো অনুষ্ঠান লেগেই থাকে, বাড়িতে কিছু আত্মীয় স্বজন আসলে তাও প্লেটের কাগজ লাগে, তাই সারা বছর কিন্তু এর একটা কাগজের চাহিদা থেকে যায়। তাই বন্ধুরা বলবো যে এই ব্যবসা আপনারা করুন। সামনে পুজো আসছে, এই দুর্গা পুজোয় আমাদের কিছু অফার থাকবে। সেই অফারটা কি অফার আছে সেটা আমাদের সঙ্গে ওই ফোনেই আপনাদেরকে জানিয়ে দেব যে আমাদের কি অফার থাকছে। পুজো মানেই তো অনিতা এন্টারপ্রাইজে অফার থাকবেই, এটা মাস্ট। আপনারা মেশিন কেনার সঙ্গে সঙ্গে আমাদের কাছ থেকে কি পাবেন সেটা কিন্তু আমরা আমাদের স্ক্রিনে ওটা ফোনে যোগাযোগ করলে বলে দেব। এরপরে এই যে মেশিনগুলো আমি দেখালাম, এই মেশিনগুলো কেনার পরে আপনাদের যে র মেটেরিয়ালসটা লাগবে, সেই র মেটেরিয়ালস তো আমাদের ঘরে দেখুন চারিদিকে কিন্তু প্রচুর র মেটেরিয়ালস রয়েছে, প্রচুর স্টক রয়েছে, যা আমরা প্রতিনিয়ত পেয়ে থাকবেন।
মানে যখন খুশি পেয়ে যাবে।
যখন খুশি যে প্রান্তে থেকে আপনি ফোন করে জানাবেন যে দাদা আমার র মেটেরিয়ালস দরকার, আমরা কিন্তু র মেটেরিয়ালস আপনার হাতে তুলে দেব। আপনি যত র মেটেরিয়ালস বিক্রি করবেন তত আমাদের ব্যবসা হবে। তাই বন্ধুরা বলবো যে আপনারা এখানে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের যে কোম্পানি কোম্পানিটা একবার বলবো বন্ধুরা ভিজিট করে দেখুন, আমরা আপনাদের সঙ্গে কি ধরনের ব্যবহার বা কি ধরনের ব্যবসা নিয়ে আলোচনা করছি সেগুলো একবার জানতে আসুন।
আচ্ছা স্যার, আপনি তো এই যে র মেটেরিয়ালস গুলো দেখালেন, তাহলে র মেটেরিয়ালস গুলো কত ধরনের হয় বা এর দাম কিরকম যদি থাকে একটু বলেন।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটা কোশ্চেন যে আপনারা মেশিন নিয়েছেন, নেওয়ার পরে আপনারা বলছেন কাঁচামাল কোথায় পাবো? কাঁচামাল তো অনিতা এন্টারপ্রাইজ সবসময় দিচ্ছে। তারপরে এই পেপারগুলো কি কি জিএসএম হয়ে থাকে, কত ধরনের পেপার হয়ে থাকে, কেজিতে ক পিস আসে, এগুলো কিন্তু এক একটা কোশ্চেন আপনাদের। কিন্তু সেই কোশ্চেনগুলোর অ্যান্সার এটাই যে মনে করুন জিএসএম বিভিন্ন ধরনের হয়ে থাকে, তাহলে জিএসএম যদি বিভিন্ন ধরনের হয়ে থাকে তাহলে পার কেজিতেও আপনার পেপারের কাউন্টিংটা চেঞ্জ হতে থাকবে। ধরুন শাল পাতা, কলা পাতা, সিলভার, এগুলো একটা পাতলা হোটেলে চলে, তো এগুলো এক কেজিতে একশো সত্তর পিস মাল হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে একশো দশ জিএসএম আইটিসি, এটা একশো বাইশ পিস হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে ডুপ্লেক্স একশো আশি জিএসএম, সেটা এক কেজিতে আশি পিস হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন, আপনারা ভিডিও আমার হাতের কাগজ দেখে অনুমান করতে পারবেন না এটা কোনটা কত জিএসএম, কারণ আপনারা যতক্ষণ না নিজেরা প্র্যাকটিক্যালি এসে কাগজ নিজেদের হাতে ধরছেন ততক্ষণে কিন্তু আপনারা অনুমান করতে পারবেন। তো এই সমস্ত কাগজের পরে দেখুন কত সুন্দর মোটা থালা একটা, এ একটা থালা দেখুন কি সুন্দর থালা। এ সমস্ত আমাদেরই কাস্টমাররা বানিয়ে আমাদের কাছে দিয়ে গেছে স্যাম্পেলটা বন্ধুদের দেখানোর জন্য যে তারা কত ভালো মার্কেটে কাজ করছে। তাই বলবো বন্ধুরা, আপনারাও আসুন মার্কেটে সুন্দর আমাদের ব্যবসার সঙ্গে যুক্ত হন এবং মার্কেটে আপনারাও কাজ করুন।
আচ্ছা, আপনাদের কাছে যে ডাইগুলো মানে তৈরি করার যে ডাই, সেগুলো কি আপনাদের কাছে পাওয়া যায় তো?
প্রত্যেকটা ডাই পাঁচ ইঞ্চি থেকে বারো ইঞ্চি, তেরো ইঞ্চি পর্যন্ত ডাই লাগে, কিন্তু সম্ভবত আমাদের অল ওয়েস্ট বেঙ্গলে বারো ইঞ্চির ডাইটা বেশি চলে। তো প্রত্যেকটা ডাই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মেশিনের সঙ্গে কিন্তু আপনারা একটা করে ডাই পাবেন এবং বাকি যে ডাইগুলো কিন্তু আলাদা আলাদা করে কিনতে হয়। তো অনেক কোম্পানি বলবে আমরা মেশিনের সঙ্গে চারটে ডাই দেবো, পাঁচটা ডাই দেবো, এমন এমন ডাই দেবে যেটা কাজে লাগে না, কিন্তু ওরা নামমাত্র দিয়ে থাকবে। না বন্ধুরা, যেটা লাগবে সেটাই আপনাকে দিতে হবে। তো সেই ধরনের ব্যবহার কিন্তু এখানে পেয়ে যাবেন। তাই বলবো বন্ধুরা, আসুন অনিত এন্টারপ্রাইজের স্ক্রিনে ওটা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গে ব্যবসায় হাত মিলান। এবং বন্ধুরা, এই একই ছাদের তলে Anita enterprise machine, raw materials, এর যে পিপি, এর যে টেকনিশিয়ান, এবং এই ব্যবসা করে যখন আপনি মার্কেটে যাবেন থালা প্লেটটা নিয়ে, তখন জিজ্ঞাসা করবে যে আপনার কাছে কি কাপ আছে, আপনার কাছে প্লাস্টিক গ্লাস আছে, কন্টেনার আছে, ফয়েল আছে, টিস্যু আছে, এই সমস্ত জিনিস আপনার কাছে কোশ্চেন করতে পারে। কারণ একটা অনুষ্ঠান পারপোজ এই জিনিসগুলোই আমাদের লাগে। বিভিন্ন টেবিল শিট বলো, একশো আইটেম আছে ডিসপোজাল অনুষ্ঠান পারপোজ। তো প্রত্যেকটা আইটেম আমরা মেশিন এবং কাঁচামালের পাশাপাশি চারখানা গোডাউন ভরে রেখেছি। আমাদের যারা মেশিন কিনছে তারা আমাদের কাছ থেকে ওগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে তারা একটা ইনকাম সেখান থেকেও পাচ্ছে। এবং যে সমস্ত বন্ধুরা ভাবছেন ওই অনিত এন্টারপ্রাইজ থেকে তো আমি মেশিন নেইনি, তাহলে কি আমি র মেটেরিয়ালস পাবো ওখান থেকে? চিন্তা করার কিছু নেই, র মেটেরিয়ালস আমরা আপনাকে দেবো। আপনি মেশিন না নিতে পারেন, র মেটেরিয়ালস আমরা বিক্রি করছি, র মেটেরিয়ালস কেন দেবো না? কারণ আমি যেটা বিক্রি করবো সেটাই আমার ব্যবসা, সেটাই আমার বিজনেস। তাই আমাদের কাছে ওই ধরনের কোনো ব্যাপার নেই যে আপনি মেশিন নেননি বলে আপনাকে র মেটেরিয়ালস দেবো না। আমা-, আমাদের কাছে থেকে যারা মেশিন নিয়েছে তারাও র মেটেরিয়ালস পাবে, যারা নেয়নি তারাও র মেটেরিয়ালস নেবে। কারণ আমি ব্যবসা করতে বসেছি, ব্যবসাটাই করব সবার সাথে, এটাই আমাদের মূল বক্তব্য। আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, যে মেশিনে আপনি থালা প্লেট বানানোর পরেও যে এক্সট্রা প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একবার করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি বলেছিলাম এবং কথাটা মিলিয়েও দেখাচ্ছি। দেখুন যে আমাদের যে একশো আইটেম বলছিলাম না, যে ডিসপোজাল আইটেম, প্রত্যেকটা আইটেম কিন্তু দেখুন বিভিন্ন ধরনের বাটি, বিভিন্ন ধরনের চামচ, বিভিন্ন ধরনের প্যাকিং প্লাস্টিক এবং সুন্দর সুন্দর এখনকার সময়ে যে সমস্ত দেখুন নৌকা বাটি, একটা সুন্দর একটা নৌকা বাটি আপনারা দেখতে পাচ্ছেন, একটা ফুল ডিবা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এই ধরনের বিভিন্ন ধরনের দেখুন স্পুন দেখতে পাচ্ছেন। তারপরে তো এই যে চিংড়ি কাঠি, স্যাটের কাঠি দেখতে পাচ্ছেন, কাঠের কাঠের যে সমস্ত চামচগুলো হয় সেগুলো দেখতে পাচ্ছেন। আর কত আইটেম আমি দেখাবো, প্রচুর আইটেম, প্রচুর আইটেম বন্ধুরা।
মানে তার জন্য এখানে একবার আসতেই হবে।
এই সমস্ত আসতে হবে যে একই ছাদের তলায় আপনি মেশিন কেনার পরে আরো আর একটা ব্যবসা আপনি পেয়ে যাচ্ছেন, সে ব্যবসাটাও বন্ধুরা আপনারা করতে পারবেন। এবং আমাদের যে স্টক রুমটা আছে সেটাও কিন্তু দর্শক বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি। চলে আসুন আমাদের স্টক রুমে, দেখাই আপনাদেরকে। দেখুন এই সমস্ত কিন্তু আমাদের বিভিন্ন এরকম গোডাউন, আমাদের চার পাঁচটা গোডাউন আছে। প্রত্যেকটা গোডাউন আপনারা দেখতে পাচ্ছেন, গোডাউনগুলো একবার দেখুন, প্রত্যেকটা গোডাউন এরকম মাল পুরো সাঁটানো মাল রয়েছে। অর্থাৎ এই ব্যবসা আপনারা করুন এবং আমাদের হাতে হাত মিলান।
আচ্ছা স্যার, মার্কেটে আমরা দেখেছি বহু কোম্পানি কিন্তু এই ধরনের পেপার প্লেটের মেশিন বিক্রি করছে। আমাদের দর্শকরা কেন আপনার কোম্পানিতে আসবে, কি ফ্যাসিলিটিটা পাবে?
হ্যাঁ বন্ধুরা, আমার কোম্পানিতে দর্শকরা কেন আসবেন এটা ভালো কোশ্চেন। কোম্পানি তো অনেক রয়েছে। আমি বলবো যে আমরা কিন্তু আর পাঁচটা কোম্পানির মতো ওরকম ভাবে ফেক কথা বলে বলছি না যে আপনি মেশিন কিনবেন, মেশিনের সমস্ত র মেটেরিয়ালস দেবে এবং যে প্রোডাকশনটা আপনি করবেন সমস্ত কোম্পানি কিনে নেবে, দুজন করে হোলসেলার দেবে, দুজন করে ডিস্ট্রিবিউটার দেবে দেবে তারপরে বলবে যে লিখিত এগ্রিমেন্ট থাকবে, আপনার মাল আমি সবকিছু কিনে নেব। তো দর্শক বন্ধুদের আমি বলবো এগ্রিমেন্টটা কোথায় হয়? কোর্টে হয়ে থাকে। আপনার কি ওটা কোর্ট অফিস যে ওখানে এগ্রিমেন্ট করে আপনি পেপার ওরা ওনারা সাইন করিয়ে নেবে, ওনার বিল কি ওটা এগ্রিমেন্ট পেপার? ওটা একটা কোম্পানির বিল, ওটা কোনো এগ্রিমেন্ট হয় না বন্ধুরা। এইটা আমরা মাথায় ভালো করে ঢুকাবেন। আপনার প্রোডাকশন কেউ কিনে নেবে না, ওই মেশিনটা বিক্রি করার পর কিন্তু আপনাকেই আপনার প্রোডাকশন বিক্রি করতে হবে, আপনার সন্তান আপনাকেই মানুষ করতে হবে। ঠিক তেমনই আপনার ব্যবসা আপনাকেই বড় করতে হবে, এটা অন্য কেউ আপনাকে হেল্প করতে আসবে না। এই কারণেই আমি বলছি যে অনিত এন্টারপ্রাইজে আসুন, সঠিক তথ্য, সঠিক গোপনীয়তা, ব্যবসায় লাভ লস কি আছে সমস্ত কিছু আমার টেবিলে বসে আপনাকে শেখানো হবে, বোঝানো হবে। তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে ব্যবসাটা আপনি করবেন কিনা। অন্যের কথায় ঝাট করে গিয়ে আগে আপনি মেশিনে অ্যাডভান্স করতে যাবেন না। অনেক কোম্পানি আছে যে তাড়াতাড়ি করে অ্যাডভান্সটা করানোর কথা বলবে, আপনি অ্যাডভান্স করবেন না। আগে ব্যবসা সম্পর্কে খুঁটিনাটি টোটাল কোশ্চেন করে নেবেন, জানবেন, বাড়িতে এসে একদিন ভাববেন, তারপর কিন্তু আপনি গিয়ে মেশিনের এগ্রিমেন্টটা করবেন, মেশিনের অ্যাডভান্সটা করবেন। সেটা আমার সঙ্গেও করতে পারেন, অন্য লোকের সঙ্গেও করবেন। কিন্তু এই যে ফেক কথা, বাজারে প্রচুর ফেক কথা, ফেক ভিডিও এমনভাবে আপনাকে রঞ্জিত করবে, এ কারখানা আমার, ও কারখানা আমার, আমার এত মেশিন আছে, এগুলো এখনকার যুগে কিন্তু ভিডিওয় দেখানো যেতে পারে, বাস্তবে গিয়ে দেখবেন শূন্য, কিছুই নেই। আর আমরা সমস্তটা রিয়েল রিয়েল কথা বলছি কিনা সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এই কারণেই আপনি অনিত এন্টারপ্রাইজে আসবেন এবং অনিত এন্টারপ্রাইজের পাশে বসে ব্যবসা শেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন ব্যবসা করবেন কিনা।
তাহলে স্যার, এই পেপার প্লেটের ব্যবসা করতে গেলে কি কোনো লাইসেন্সের দরকার পড়ে?
না, লাইসেন্স দরকার পড়ে না। আপনি ম্যানো আমি বলবো যে ম্যান্ডেটারি নেই যে আপনাকে লাইসেন্স লাগতেই পারে। আপনি আপনার সুবিধার জন্য বা লোন করার জন্য আপনি সেটা নিজে গুছাতে পারেন, কিন্তু এই নয় যে লাইসেন্স লাগবেই।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
হ্যাঁ, আমরা মেশিন অল অল ওভার ইন্ডিয়াতে আমরা মেশিন দিয়ে থাকি এবং আমাদের যে সমস্ত ও আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো সারা রাজ্য, যেগুলো আমাদের উনত্রিশটা রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্যে মেশিন যাচ্ছে এবং আমাদের অন্য অন্য সমস্ত জায়গায় মেশিন যাচ্ছে।
আর আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
একদম একদম স্ক্রিনে ওটা দুখানা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, খুঁটিনাটি সমস্ত কোশ্চেন ওখানে পেয়ে যাবেন।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন হচ্ছে, যারা ঘরে বেকার বসে আছেন, ভাবছেন কোনো একটা ব্যবসা করবেন কিন্তু বুঝে উঠতে পারছেন না কি ব্যবসা করবেন, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
হ্যাঁ, আমি বলবো যারা ভেবে উঠতে পারছেন না কোন ব্যবসা করবেন, আমি বলবো paper plate মেশিনের ব্যবসাটা করুন, কারণ এখানে খুব একটা বেশি পরিশ্রম লাগে না, তারপরে যে প্রচুর টাকা খাটাতে হয় তা কিন্তু নয়। এরকম একটা সহজ সরল ব্যবসা, আপনাকে গার ঘাম ছোটাতে হয় না, কালি মাখতে হয় না, কিচ্ছু না, একটা ফ্রেশ জিনিস, কাগজের সার্কেল কাটিং করা থাকবে, শুধু ডাইজির তলায় দেবেন আর নেবেন, এবং সারা বছর এর একটা চাহিদা আছে, সেই চাহিদাটাকে ধরে রাখার জন্য আমি বলবো বন্ধুরা এই ব্যবসাটা চুজ করলে আমার মনে হয় আপনাদের কোনো অসুবিধা নেই।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার চ্যানেলে আমরা ভিডিওটা দেওয়ার জন্য।